আজ আমি তোমাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। গরম ভাতের সাথে এই রেসিপিটি পেলে আঙুল চেটেপুটে খেতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম। তাহলে চলো দেখে নিই মজার রেসিপিটি। এখানে আমি মাঝারি সাইজের একটা কচু ভালো করে ছিলে লম্বালম্বিভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে কিছু পানি গরম করে দিয়েছিলাম। এ পর্যায়ে আমি কচুগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 7 মিনিটের মতো জাল করে নেব। ততক্ষণ পর্যন্ত বাকি মশলাগুলো রেডি করে ফেলি। এখানে আমি কিছু শুকনো মরিচ নিয়েছি, কিছু ধনেপাতা কুচি করে নিয়েছি, একটা রসুন ভালো করে কুচি করে নিয়েছি এবং দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। ধনেপাতা বাদে আমি তিনটা মশলাই ভালো করে ভেজে নিব। 7 মিনিট পরে চলে এলাম। এ পর্যায়ে আমার কচুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনির সাহায্যে পানিগুলোকে ছেঁকে নিব এবং পুরোপুরি ঠান্ডা করে নেব। বাকি মশলাগুলো আমি রেডি করে নিচ্ছি। তো আমি পেঁয়াজ, রসুন 3 টেবিল চামচ সরিষার তেলে ভালো করে ভেজে নিব। একটু লাল লাল হয়ে এলে আমি বাটিতে তুলে নিব। এ পর্যায়ে আমি আরও 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে আমি শুকনো মরিচগুলোকে ভালো করে ভেজে নিব। মিডিয়াম আঁচে ভাজবেন, তাহলে পুড়ে যাবে না। এ পর্যায়ে শিলপাটায় দিয়ে আমি সামান্য লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে ভালো করে মিহি করে বেটে নিব। মরিচ বাটা হয়ে গেলে এ পর্যায়ে আমি পেঁয়াজ এবং রসুন ভাজাটাও ভালো করে দিয়ে দিব এবং খুব ভালো করে মিহি করে বেটে নিব। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতাটা কুচি করে নিয়েছি, তাহলে বাটতে অনেক সুবিধা হয় এবং খুব সহজেই মিহি হয়ে যায়। আমি ভালো করে বেটে নিলাম। এ পর্যায়ে আমি বাটিতে তুলে নেব। খুব মিহি হয়ে গিয়েছে। এটাও কিন্তু আলাদাভাবে ভাতের সাথে খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপরে আমি সিদ্ধ করা কচুগুলো দিয়ে ভালো করে বেটে নেব। খুব মিহি করে বাটতে হবে যাতে কোনো ধরনের দলা না থাকে, তাহলে কিন্তু খাবারের স্বাদ একদমই ভালো থাকবে না। তো আমি খুব আলতো হাতে মিহি করে কচুগুলোকে ভালো করে বেটে নিচ্ছি। বাটা শেষ হয়ে গেলে এ পর্যায়ে আমি সেই বেটে রাখা মরিচগুলোকে দিয়ে দিব। এখান থেকে কিছু মরিচ আমি কচু বাটার সাথে দিয়ে ভালো করে আবার একটু বেটে নিব। এ পর্যায়ে হাত দিয়ে ভালো করে মেখে আমি বাটিতে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার ভর্তা। তো এই কচু বাটা ভর্তাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। আশা করি আমার রেসিপিটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তোমরা আমার ভিডিওতে একটি লাইক অথবা একটি কমেন্ট দিয়ে যেও, কারণ তোমাদের একটি লাইক একটি কমেন্ট আমার জন্য অনেক বড় উপকারী এবং আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। চলে আসবো আবার মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।